বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। মেয়েরা স্কুলে চলে গেছে, সকালে পরোটা খেয়ে আর তিনটা পরোটা ছিল সেটা ভেজে নিচ্ছি। আমি দুইটা খাবো আর ওর বাবা একটা খেয়ে নিবে। আমি আসলে দুইটার বেশি খাই না। দুইটার বেশি খাই না বলতে এমন না যে খেতে পারি না, এখন তো দুইটার বেশি পরোটা খেতে পারি, কিন্তু আমার একটা আসলে নিয়ম আছে, আমি যতটুকু খাবার খাই সেই শুরু থেকেও এখনও পর্যন্ত অতটুকু খাবারই খাই। অনেক সময় আপনাদের ভাইয়া আমাকে বলে ওঠে, চারজনের মা হয়ে গেছি, এখনও সেই শুরুর মতো করেই অল্প খাবারই খাই। আসলে যত পছন্দের জিনিসই হোক আর যত অপছন্দের হলে তো খাই না, আর অনেক পছন্দের হলেও হয় না এরকম যে আজকে পেট ভর্তি করে ভাত খেয়েছি, এরকমটা আমি কখনোই করি না। কখনোই আমি একেবারে ভরপেট করে খাই না। হ্যাঁ খাই, অনেক বেশি পছন্দ হয়েছে কোনটা খাই, যেটা পছন্দ হয়েছে সেটা খেয়েছি, ওই আগের মতো আগের মাপেই খেয়েছি, কিন্তু তৃপ্তি নিয়ে খেয়েছি, এইটুকুই, এর বেশি আর কিছুই না। কখনোই আর ভাত বাড়তি করে নেই না বা কোনো খাবারের পরিমাণ বাড়াই না। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি খাবার কম খেলে কেউ মরে না, আসলে বেশি খেলেই মরার কাছে চলে আসে, কারণ অসুখ বিসুখে তার শরীরে বাসা বাঁধে। তো সেই সুবাদে কিন্তু সবাই কম কম খাওয়াটাই আমার কাছে ভালো মনে হয়। অতিরিক্ত আসলে কোনো কিছুই যেমন ভালো না, ঠিক ওরকম। তারপরও যারা খেতে পারে খাবে, তাদের রিজিক আল্লাহ হয়তো এরকম রেখেছে, তাই তারা এরকম খায়। আমার এতটুকুই রেখেছে, আমি অতটুকুই খাই। তো এখানে আমি আপনাদের সাথে একটি ভালো রেসিপি শেয়ার করছি, সেটি হচ্ছে আমার শুটকি বাগারের। আজকে আমি চাপা শুটকি বাগার দিয়েছি, আর এটা আমি পুরোটাই ব্লেন্ডারে করেছি। রসুন নিয়েছি একটা, আর 5-6টা পেঁয়াজ নিয়েছিলাম, সেগুলো কুচি করে 10-12টার মতো শুকনো মরিচ সাথে দিয়ে, আর 5টা চাপা শুটকি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর আমি ব্লেন্ডারের জারে সবগুলো একসাথে একটুখানি লবণ দিয়ে এরকম পেস্ট করে নিয়েছি। এখন সেটাই কিন্তু আমি তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তো আসলে এইটুকুতে তাদের মন ভরেনি, বারবার ওর বাবা বলছিল এইটুকু কেন, শুটকিটা ছিল না, শুটকিটা শেষ হয়ে গিয়েছিল, নয়তো আমি আর অনেক বেশি করেই বানাতাম। আসলে অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর এই গরমে কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না, তো সেখানে এরকম একটি ভর্তা হলে গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো করে জমে যায়। যারা ভর্তা লাভার আছে তারা আসলে এসব খাবারগুলো বেশি পছন্দ করে থাকবেন, আর অনেকে আছে শুটকির গন্ধ সহ্য করতে পারে না, তাদের জন্য এটা না। তো এখানে আমি কাঁঠাল বিচির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল বিচি দিয়ে আজকে আপনাদের সাথে, আমি জানি না আমার কোন কোন আপু জানেন, যারা জানেন তো তারা জানেন, তাদের কাছ থেকে শিখব, যারা জানেন না তাদের জন্য অবশ্যই এটি একটি নতুন রেসিপি। আমার জন্য এটি নতুন রেসিপি, যদিও আমি এর আগেও করেছি, তারপরেও এটা সচরাচর করা হয় না। আজকে আমি ডাল ছাড়া মূলত কাঁঠাল বিচি দিয়ে কাঁঠাল বিচির ডাল রান্না করব। এটি হচ্ছে একটি ডাল যেহেতু এখন সব কিছু দ্রব্যমূল্যের দামই অনেক বেশি, তো কাঁঠাল তো এখন ঘরে সবার মোটামুটি গাছের হোক আর এভাবে বা দেশের বাড়ি থেকে গ্রামের বাড়ি থেকে এভাবে ওভাবে অথবা কিনে বছরের একটা ফল সবাই কম বেশি খেয়ে থাকি। সেখানে কিন্তু সবার কাছেই কাঁঠালের বিচি থেকে থাকে। আর এই কাঁঠাল বিচি দিয়ে আমরা নানান রকমের তরকারি রান্না করে খাই, নানান ধরনের ভর্তা রান্না করে খাই। তো আজকে এর থেকে একটু ব্যতিক্রম কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরকে এটা দিয়ে একটু হলেও উপকৃত করতে পারবো এবং কি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এই গরমের মধ্যে। সেই সাথে অনেকটা কিন্তু সংসারের খরচও বেঁচে যাবে। যেমন ডাল কিন্তু অনেক দাম, তো ডাল রান্না করলে অনেকটা ডাল লাগে, তো সেই ডালটা কিন্তু বেঁচে গেল আর সেই সাথে ডালের স্বাদও পেয়ে গেলেন। তো এখানে কিছু থালা বাসন ছিল, সেগুলো আমি ধুয়ে নিলাম। সকালে অলরেডি আমি ধুয়েছি, তারপর এগুলো নাস্তার পরে আবার হয়েছিল। আসলে এরকম টুকটাক এপাশ ওপাশ থেকে বের হতেই থাকে, প্লেট বাসন কোত্থেকে বের হয় আমি নিজেও জানি না, এত ধোয়াধুয়ি হয় মানে বলে বোঝানোর মতো না, সারাদিন ধুয়েও শেষ করা যায় না, সিঙ্ক যেন খালি পাওয়াই যায় না এরকম একটা অবস্থা। আরে তো এর মাঝে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম এই কারণে আমি সিঙ্কের মধ্যে পাটাটা ভালো করে ধুয়ে নিব, সেজন্য আমি আগে সিঙ্কটাকে খালি করে নিয়েছি। তারপর এখানে একটি পাটা বিছিয়ে আমি পাটার যে উল্টা পাশটা আছে শিলপাটার, সেই শিলপাটার উল্টা পাশটার মধ্যে যেহেতু একটু এবড়ো থেবড়ো থাকে, তো এই জায়গাটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি শিং মাছ ঘষে নিতে পারবেন বা যে কোনো মাছ ঘষার যে মাছগুলো হয়ে থাকে সেই মাছগুলো ঘষে পরিষ্কার করতে পারবেন। সেই সাথে এরকম কাঁঠালের বিচিও কিন্তু পরিষ্কার করতে পারবেন। তবে কাঁঠাল বিচি পরিষ্কার করা যায় আরও একটি টিপস আছে, সেটি আবার আমি অন্য এক সময় দিব আপনাদেরকে, আজকে আর সেটা না। আজকে আমি যেভাবে করছি সেভাবেই দেখাচ্ছি। এভাবে কিন্তু আগের আমাদের মা চাচি বলেন মুরব্বীরা এটা আসলে এভাবেই ঘষে তারা পরিষ্কার করে থাকে। তারা কিন্তু মাছও এরকম বাহিরে অনেকেরই কিন্তু ওরকম পাকা থাকে, যেই পাকাগুলো একটু এবড়ো থেবড়ো থাকে, ধারালো থাকে, সেই পাকার মধ্যে কিন্তু ঘষে নেয়। তো এখন তো আমরা শহরে সবাই ঘরের ভিতরে থাকি, ঘরের ভিতরে ওরকম এবড়ো থেবড়ো জায়গা পাওয়া যায় না মানে ঘষার মতো, তো সে কারণে কিন্তু আমরা পাটার অপর পাশটা ব্যবহার করতে পারি। আর অবশ্যই এই শিল কিন্তু সবার ঘরেই মোটামুটি থেকে থাকে, আমার মনে হয় না কারো ঘরে শিলপাটা নেই। সংসারের শুরুতেই কিন্তু এই জিনিসগুলো মানুষ কিনে থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি, আমি এগুলো ভালো করে ঘষে নিয়ে ধুয়ে তারপর কিন্তু একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, সামান্য একটু লবণও দিয়েছি। তো আমার এই কাঁঠালের বিচিগুলো কিন্তু খুব সহজে দ্রুত 10 থেকে 15 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি এগুলোকে শিলপাটা দিয়ে বেটে নিচ্ছি। আপনারা কেউ চাইলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন অথবা হামানদিস্তা দিয়েও পেস্ট করে নিতে পারেন, যে কোনোভাবে এটা ভেঙে নিলেই হলো, একটু মানে বাটার মতো করে নিলেই হলো। আর চাইলে কেউ কয়েকটা আস্ত বিচিও দিতে পারেন। আমার যেহেতু বিচি আজকে কম ছিল, ভালো বিচি তেমন ছিল না, তো সে কারণে যতটুকু বিচি ছিল এর মধ্যে আমি সবটুকুই কিন্তু পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি, আস্ত বিচিটা ব্যবহার করিনি।
তো এখন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাটার কাজগুলো হয়ে গেছে। আমি একটি পাতিলের মধ্যে পরিমাণের চেয়ে একটু বেশি করে পানি দিয়েছি, মানে যতটুকু খাবো এর চেয়ে বেশি দিতে হবে, যেহেতু এটা জাল করতে হবে, পানিটা তখন শুকিয়ে যাবে। আমরা সচরাচর ডাল যেভাবে ঠিক রান্না করে থাকি অনেকগুলো পানি দিয়ে বসিয়ে ওরকমভাবেই। তো এখানে সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আবার কয়েকটা কাঁচামরিচ দিব, যদিও এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু এটা আবার দেখতে পাবেন, হয়তো তখন মনে মনে ভাববেন বা কেউ বলবেন যে আপু কাঁচামরিচ কখন দিল, তো সেজন্যই কিন্তু এই কথাটা আমি বলে দিলাম। তো এটা এগুলো যেহেতু দলা পেকে আছে, এগুলো আমি একটু খুলে খুলে দিচ্ছিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি আরও কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লবণটা আরও একটু পরেও দিতে পারেন, তবে আমি এখনই দিয়ে দিয়েছি, এতে কোনো সমস্যা নেই। তো এটা ভালো করে জাল করা হয়ে যাওয়ার পর এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য তেলের মধ্যে দুইটা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 2 কোয়া রসুন নিয়েছি, সেগুলো ভালো করে কুচি করে এর মধ্যে কিন্তু আমি 1 চামচ জিরাও দিয়েছি। তো এগুলো যখন এরকম লাল হয়ে বেরেস্তা কালার হয়ে এসেছে, এর মধ্যে এখন আমি সেই যে kathalerbichirdal সেটা কিন্তু ফোড়ন দিয়ে নিলাম। আর এই ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই ফোড়নটা কিন্তু এভাবে না দিলে ভালো লাগবে না। অনেকে এখানে পাঁচফোড়নও দিয়ে থাকে, কিন্তু পাঁচফোড়ন দিলে আমার কাছে ভালো লাগে না ব্যক্তিগতভাবে, আমার সেটা আচার আচার মনে হয়, সে কারণে আমি এখানে জিরাটা ব্যবহার করেছি। জিরা ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগে। তো বাসায় এই গরমের মধ্যে কিন্তু সংসারের খরচও কমে যাবে, সেই সাথে সবার খাওয়াও হয়ে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে, শেষ পর্যায়ে, আসলে এই পর্যায়ে না শেষ পর্যায়ে আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।